প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের এক কর্মকর্তা।
তাহলে এখানে কত হাজার হাজার মেধাবী বঞ্চিত হয়েছে।
bcs সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছিল চক্রটি।
সকালের দিকে দুশো মার্কের এমসিকিউ দিল, ওইটা আমি পড়লাম।
এমন একজন দুজন নয়, কয়েকজনকে আমরা খুঁজে বের করেছি যারা টাকার বিনিময়ে প্রশ্ন কিনে পরীক্ষায় পাশ করেছেন।
আমার মনে হয় এই নিরাপত্তা পদ্ধতি আপনি এর চাইতে আর কি করবেন?
দীর্ঘ ছয় বছর অনুসন্ধান করে টিম সার্চলাইট নেপথ্যের কারিগরদের খুঁজে বের করেছে, ক্যামেরার সামনেও নিয়ে এসেছে।
তেত্রিশ আছে তিনটা, আর সাতাইশে ছিল দুইটা।
ছেচল্লিশতম bcs এর সতেরো জন লোকের মধ্যে তেরো জন লোক পাশ করছে।
চরম নিরাপত্তা ব্যবস্থার নাজুক দশা দেখে বিস্মিত খোদ psc চেয়ারম্যানও।
এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে এটা যে তিন নাম্বার উঠবে কারো পক্ষে এটা সম্ভব না।
উদ্বেগ, উৎকণ্ঠা, চাকরির পরীক্ষার তীব্র প্রতিযোগিতায় নিজেকে প্রস্তুত করতে লাখো বেকারের শেষ ভরসা কঠোর পরিশ্রম আর অধ্যবসায়। সবারই লক্ষ্য একটি সরকারি চাকরি। চাহিদার শীর্ষে আছে বাংলাদেশ সিভিল সার্ভিস, যা bcs ক্যাডার নামে পরিচিত। bcs এর প্রার্থী বাছাই করা হয় তিন ধাপে: প্রিলিমিনারি বা প্রাক বাছাই, লিখিত এবং মৌখিক পরীক্ষা। প্রথম ধাপে দুইশো নম্বরের প্রিলি, প্রিলিতে উত্তীর্ণরা মোট এগারোশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশ নেন। তৃতীয় ধাপে দুইশো নম্বরের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর আসে চূড়ান্ত ফল।
আমি bcs ক্যাডার অবশ্যই হব, এই জন্য আমি সেই ফার্স্ট ইয়ার থেকে কিন্তু পড়াশোনা শুরু করলাম। মাশাআল্লাহ আমি তেত্রিশতম bcs ভাইবাও দিলাম। সব মিলিয়ে আমি শতাধিক কিন্তু চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করেছি, পরীক্ষা দিয়েছি। এর ভিতরে আমি কিন্তু উনিশটার মতো ভাইবাই দিয়েছি বিভিন্ন সরকারি মন্ত্রণালয় অধিদপ্তরে।
এই নাসির উদ্দিনকে দেখুন, bcs ক্যাডার হবার স্বপ্ন পূরণে কি না করেছেন। রাতের পর রাত জেগে পড়েছেন, কোচিং সেন্টারে দৌড়েছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের পড়াও ঠিকমতো করেননি। একবার দুবার নয়, এভাবে পাঁচবারের চেষ্টায়ও নাসির bcs পাশ করতে পারেননি।
হয়তো আমার ভাগ্যে নেই, যে আমার মনে হয় মেধাটা কম ছিল, আমার মনে হয় আরও একটু পড়াশোনা করা উচিত ছিল, নতুবা আমার কেন চাকরিটা হলো না। তাদের মনে অনেক আশা, আমার ফ্যামিলির আশা, আমার পাড়া প্রতিবেশী মানুষের আশা যে আমি একটা বড় একটা চাকরি পাবো, কিন্তু আমি সেই চাকরিটা যখন পেলাম না, আমার পরিবার পুরো একদম ধস নেমে গেল।
এই ছবি দেখুন, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির। মনে হবে সামনে বিশ্ববিদ্যালয়ের ফাইনাল পরীক্ষা। না, এই শিক্ষার্থীরা bcs ক্যাডার হতে নিজেকে প্রস্তুত করছেন এবং সেটা একদিন দুদিনের নয়, প্রয়োজন বছর জুড়ে প্রস্তুতির। এবার একটি হিসাব দিলে প্রতিযোগিতার বিষয়টি পরিষ্কার হবে। সর্বশেষ ছেচল্লিশতম বিসিএসে মোট ছাব্বিশটি ক্যাডারে নেওয়া হবে তিন হাজার একশো চল্লিশ জনকে। আবেদন কত করেছিল জানেন? সোয়া তিন লাখ। অর্থাৎ একটি পদের জন্য লড়ছেন শতাধিক প্রার্থী। এই তীব্র প্রতিযোগিতা হয় দেশের মেধাবীদের মধ্যে। অনেকেই এই কঠিন পথ পাড়ি দিতে চান না, খোঁজেন শর্টকাট, টাকার বিনিময়ে bcs ক্যাডার হতে চান। একটা সময় পর্যন্ত এটা অবাস্তব মনে হলেও সেটি এখন বাস্তবতা। আজকের এই রিপোর্টে আমরা সেটি দেখাবো কিভাবে টাকা দিয়ে bcs এর প্রশ্ন কেনা যায় এবং কারা সেটি করে। নাম পরিচয় গোপন করার শর্তে এই ব্যক্তি আমাদের সাথে কথা বলতে রাজি হয়েছেন। এই অনুসন্ধানে তিনি গুরুত্বপূর্ণ, কারণ সেই শর্টকাট পথের অনেক কিছুই তিনি জানেন, চেনেন নেপথ্যে থাকা ব্যক্তিদের।
উনি বলেন আমি তেত্রিশতম bcs, চৌত্রিশতম bcs এর কাজ করছি, ক্যাডার বানাইছি চার পাঁচটা, পঁয়ত্রিশতম প্রিলিতে আমি পড়াইছি। তো প্রিলির জন্য উনি এক লক্ষ টাকা করে নিত ক্যান্ডিডেট প্রতি।
দেশের বিভিন্ন পরীক্ষার প্রশ্নফাঁসের অনেক ঘটনাই আমরা উদ্ঘাটন করেছি, কিন্তু bcs পরীক্ষায়ও সেটি ঘটে তা জেনে আমাদেরও বিস্ময় কাটে না।
আগে বলতো আগে চার পাঁচটা bcs ক্যাডার বানাইছি, তারপর থেকে নন ক্যাডারের দিকে ঝুঁকে ঝুঁকে পড়ে, রাজস্ব, এটিও এসব। তারপরে পিএসসির একটা কাজ করে সিনিয়র স্টাফ নার্স, এটার অনেকগুলো প্রায় বিশ পঁচিশটা চাকরি হয় ওনার মাধ্যমে।
অর্থাৎ ক্যাডার, নন ক্যাডার সব পরীক্ষায় চক্রটি কাজ করে এবং তারা তা করছে গত এক যুগেরও বেশি সময় ধরে। আমাদের প্রশ্নফাঁস চক্রের অনুসন্ধান চলছে গত কয়েক বছর ধরে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা থেকে শুরু করে সরকারি ব্যাংকের নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁসের ঘটনা উদ্ঘাটন করেছি।
কয়টা সেট হয়? আচ্ছা, এক লাখ চোদ্দ হাজার পিস।
এবার সামনে এনেছি সরকারি কর্ম কমিশনের নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস চক্রকে।
কোশ্চেনটা আমি পাইছি আবু জাফর স্যার সাথে আমার কথা হয়েছিল, বিভিন্ন বার এক দেড় এক দেড় মাস বা দুই মাসের ভিতরে আগে কথা হয়েছে, সপ্তাহখানিক আগে কোশ্চেন দিয়েছে। অফিস ডেতে এক সময় স্যার হঠাৎ করে রুমের সামনে এসে, এটা তো কথা যেহেতু আছে, আস্তে করে খামটা দিয়ে দিছে।
পাঁচ জুলাই শুক্রবার রেলওয়ের উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষাটি হয়। সাত জুলাই রোববার প্রশ্ন ফাঁসের খবরটি তথ্য প্রমাণসহ তুলে ধরে চ্যানেল টোয়েন্টি ফোর।
এ যেন সর্ষের ভেতরে ভূত। এবার ফাঁস হলো সরকারি কর্ম কমিশন পিএসসির নিয়োগ পরীক্ষার প্রশ্ন, আর প্রশ্ন ফাঁস চক্রের মাস্টারমাইন্ড খোদ কর্ম কমিশনের এক কর্মকর্তা।
সেই রিপোর্টের সূত্র ধরে অভিযান শুরু করে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। টানা অভিযানে ঘটনার সত্যতা খুঁজে পায় সংস্থাটি। গ্রেপ্তার হয় চক্রের সতেরো জন। তাদেরই একজন পিএসসির সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলী।
বিভিন্ন সময় বিভিন্ন বিসিএসের ভাইভাতে তদবির করতাম স্যাররা দিয়ে। দুইটা তেইশ তেত্রিশ আছে তিনটা, আর সাতাইশে ছিল দুইটা। কার মাধ্যমে তদবির করলেন? মেম্বার পঞ্চাশ হাজার টাকা দিয়ে তদবির করতাম, এক লাখ টাকা দেড় লাখ টাকা করে নিতাম।
একজন দুজন নয়, এই চক্রে কত নাম জড়িয়ে আছে তা এখনও বলা মুশকিল। কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে অফিস সহকারী, এমন প্রায় পঞ্চাশ জনের নাম উঠে এসেছে তদন্তে। স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিচ্ছেন চক্রের সদস্যরা।
বিজে বিজেপির সব তো অসাধু প্রশ্ন ফাঁস করে আছে, সবসময় প্রশ্ন ফাঁস করে আসছে।
অর্থাৎ আমাদের কাছে দেয়া গোপন সূত্রের তথ্য এবং রেলওয়ের পরীক্ষার প্রশ্ন ফাঁস করা চক্রের স্বীকারোক্তিতে অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। এবার এই বক্তব্যের সত্যতা খোঁজার পালা, মেলাবো সেটিও। ফিরছি বিরতির পর। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বা পিএসসি এমন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান যারা সরকারি চাকুরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে নিয়োগের জন্য উপযুক্ত ও যোগ্যতা সম্পন্ন ব্যক্তি নির্বাচন করে থাকে, আর তা করা হয় এমন প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করা কতটা কঠিন তা জানতে আমরা হাজির হয়েছি পিএসসির সাবেক সদস্যের কাছে।
কোনো প্রশ্ন কিন্তু পাবলিক সার্ভিস কমিশন কোনো এক্সামিনারের কাছ থেকে কোনো প্রশ্ন তারা টাইপ টাইপ করা নেয় না, হাতে লেখা নেয়। হাতে লেখা নিয়ে, কারণ এটা হাতে লেখার উদ্দেশ্যটাই হলো গোপনীয়তা রক্ষা করার জন্য। যারা সাধারণত এক্সপার্ট তাদের কাছ থেকে প্রশ্নটা আসার পরে সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির চেয়ারম্যান তার কমিটির মাধ্যমে এখানে প্রশ্নটাকে মডারেশন করে। মডারেশন হওয়ার পরে প্রশ্নপত্র তৈরি হয়ে ফাইনাল হয়ে পাণ্ডুলিপি আকারে থাকে। পাবলিক সার্ভিস কমিশনের যে রুমটাতে প্রশ্নপত্র প্রণয়ন থেকে শুরু করে প্রশ্নপত্র সংক্রান্ত ডিসকাশনটা করা হয়, মেম্বার ইচ্ছে করলে ঢুকতে পারে না। পাবলিক সার্ভিস কমিশন মেম্বার বা চেয়ারম্যান সাহেব ইচ্ছা করলেও ঢুকতে পারেন না, তাকে ঢুকতে হয় আরও একজনকে সাথে নিয়ে। এবং সেখানে যে ইয়েটা আছে এখন সর্বোচ্চ যে আধুনিক যে পদ্ধতি আছে যে পাঞ্চ মেশিন মাধ্যমে এটা করে, এবং সেটা চব্বিশ ঘন্টায় সিসি ক্যামেরার আওতাধীন আছে, কে ঢুকতেছে কে বাইর হচ্ছে এটা ইচ্ছা করলে তখন সাথে সাথে জানা যায়।
অর্থাৎ যারা প্রশ্ন প্রণয়ন করছেন তারা জানেন না তাদের দেয়া প্রশ্নটি আদৌ মূল প্রশ্নপত্রে থাকবে কিনা। এমনকি মডারেশন কমিটিও কয়েক সেট প্রশ্নপত্র তৈরি করেন।
টেস্ট করে করে দিলাম, আমি মাথায় সাড়ে ছটায়
কোন সেটে পরীক্ষাটি নেওয়া হবে তা নির্ধারিত হয় পিএসসিতে পরীক্ষা শুরু হবার ঠিক আগে লটারির মাধ্যমে।
স্মরণ করে দিল, স্যার পঁচিশ হয়ে গেছে, এখন করতে হবে,
পিএসসির বর্তমান চেয়ারম্যান সেই প্রক্রিয়া তুলে ধরেন।
লটারিটা করি এই সিস্টেমে, এই এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে এটা যে তিন নাম্বার উঠবে কারো পক্ষে এটা সম্ভব না। তৈরি হয়েছে, আমি তো আগেই বলেছি, আপনি যদি আইন মতো শাস্তি আরোপ না করেন তাহলে।
psc চেয়ারম্যানের এই বক্তব্য সঠিক। কোন সেটে পরীক্ষা হবে তা জানা প্রায় অসম্ভব। কিন্তু কোনো পরীক্ষার্থী যদি সবগুলো সেটের প্রশ্নই পরীক্ষার আগে হাতে পায় তাহলে? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে প্রশ্নপত্র কোথায় কিভাবে ছাপানো হয় তা জানা জরুরি।
যখন পরীক্ষার ডেট নির্ধারিত হয় তার কিছুদিন আগে প্রশ্নপত্র জন্য পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে বিজি প্রেসে পাঠানো হয়।
এটি Bangladesh government press, B G press নামে পরিচিত। শুধু সরকারি নিয়োগ পরীক্ষা নয়, সব পাবলিক পরীক্ষার প্রশ্ন ছাপানো হয় এখানে। কঠিন নিরাপত্তা ব্যবস্থা কাগজে কলমে থাকলেও সেটি কতটা ঝুঁকিপূর্ণ তা অতীতে বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধানে দেখানো হয়েছে। প্রশ্ন ফাঁসে এই প্রেসের কালো অতীত আছে। প্রেসটির কর্মীরা বিভিন্ন সময়ে গণমাধ্যমের শিরোনাম হয়েছেন। দুই হাজার দশ সালের এই খবর দুটি দেখুন। রংপুরে পুলিশের হাতে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নসহ ধরা পড়েছিলেন বিজি প্রেসের মোস্তফা নামের এক কম্পোজিটর। এরপর স্বীকার করেছিলেন আরেক কম্পোজিটর শহীদুল ইসলামের কাছ থেকে পঁচিশ লাখ টাকায় প্রশ্নটি তিনি কিনেছিলেন। অর্থাৎ বিজি প্রেসের নিরাপত্তা বলয় কখনোই প্রশ্নপত্র ফাঁস ঠেকাতে পারেনি। সিআইডির হাতে ধরা পড়া সাজুদুলের কথা শুনুন।
bcs এর প্রশ্ন এটা বিজি প্রেসের মাধ্যমে হয়, এরা বিজি প্রেসের একটা যে কাজ করে ওরা করে, যেমন বিজি প্রেসে ওরা ওদের সাথে বাইরের লিঙ্ক আছে, ওই লিঙ্কে ওরা করে আর কি।
আমাদের অনুসন্ধানও বলছে বিজি প্রেস কেন্দ্রিক একটি চক্র প্রশ্ন ফাঁসে সক্রিয়। এই চক্রটির খোঁজ পেয়েছে টিম সার্চলাইট। চক্রটিতে বিজি প্রেসের সাবেক কর্মচারী এটিএম মোস্তফা এবং তার আত্মীয় মিজানুর রহমানের যোগসাজশ আছে। bcs সহ সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনায় ঘুরে ফিরে এই চক্রটির নামই উঠে এসেছে, যাদের মাধ্যমে প্রশ্ন পেত আবেদ আলীরা। প্রশ্ন ফাঁসের ঘটনায় এক যুগ আগে চাকরিচ্যুত হলেও মোস্তফার গড়ে তোলা চক্রটি যে এখনও সক্রিয়, টিম সার্চলাইট তার আলামত পেয়েছে। আমাদের হাতে থাকা এই আলামতগুলো এবার আমরা মিলিয়ে দেখব এবং প্রমাণ করব bcs প্রশ্ন ফাঁস হয় আর কারা এই ফাঁস চক্রের সঙ্গে জড়িত।
নজর দিতে চাই সর্বশেষ অর্থাৎ ছেচল্লিশতম BCS এর দিকে। তিন হাজার একশো চল্লিশটি পদের জন্য গত বছর বিজ্ঞপ্তি প্রকাশ করে psc. এবছরের ছাব্বিশ এপ্রিল নেওয়া হয় প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষায় দুইশোটি এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকে, অর্থাৎ প্রতিটি প্রশ্নে চারটি করে অপশন থাকে। সঠিক উত্তরে আপনাকে শুধু টিক দিতে হবে। তিন ধাপের BCS এর সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্রিলিমিনারি পরীক্ষা, কারণ এই ধাপে প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি। বলা হয় দুইশোতে একশো পঁচিশের ওপরে নম্বর উঠাতে পারলেই পরের ধাপে যাওয়া প্রায় নিশ্চিত। ছেচল্লিশতম BCS প্রিলিমিনারিতে পাশ করেছেন দশ হাজার ছয়শো আটত্রিশ জন। এটি সেই ফলাফলের প্রজ্ঞাপন। দুইজন প্রার্থীর ফলাফল জানতে চাই আমরা। তাদের প্রবেশপত্র আমরা পেয়েছি নাম প্রকাশে অনিচ্ছুক সেই সূত্র থেকে। দুজনেই প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছে। এই দুই শিক্ষার্থীকে খুঁজে পেলে অনেক প্রশ্নের উত্তর মিলবে, কেননা সূত্রটি জানিয়েছিল দুজনেই BCS পরীক্ষার প্রশ্ন পেয়েছে। মাহমুদুল হাসানের প্রবেশপত্রের উপরে থাকা ফোন নম্বরের সূত্রে জানা গেল ছেলেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। ঠিকানা সহ বিস্তারিত তথ্য পেতে বিশ্ববিদ্যালয়ে টিম সার্চলাইট। ভর্তি অফিসের ডাটাবেজে খোঁজাখুঁজির পর পাওয়া গেল মাহমুদুলকে। তথ্যগুলো মিলিয়ে দেখা হলো। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তেরো চোদ্দ সেশনের এই শিক্ষার্থীর বাড়ি নাটোর জেলায়, তবে সম্প্রতি তার চাকরি হয়েছে। তার সাথে ফোনে যোগাযোগ করে দেখা করতে চাই। এক বন্ধুকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ডেকে আনা হলো তাকে। শুরুতে ক্যামেরায় মুখ দেখাতে না চাইলেও এক পর্যায়ে কথা বলতে রাজি হলেন মাহমুদুল। স্বীকার করে জানালেন কিভাবে তিনি ছেচল্লিশতম BCS প্রিলি পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেয়েছিলেন।
ছয়চল্লিশ BCS এর প্রশ্ন সাজু, সাজিদুল ইসলাম সাজু আমাকে মোহাম্মদপুরে পাঠালো। মোহাম্মদপুর থেকে আমাকে একটা বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে আমাকে সকালের দিকে দুশো মার্কের এমসিকিউ দিল, ওইটা আমি পড়লাম। পড়ার পরে হলে গিয়ে দেখি কমন পড়ছে।
আচ্ছা, কত টাকা প্রিলিতে কত টাকা কন্ট্যাক্ট হলো?
এক লাখ টাকা নিয়েছে।
এই সাজুই হলেন পিএসসির কর্মচারী সাজিদুল ইসলাম, যার মাধ্যমে মাহমুদুলের মতো অনেকেই পরীক্ষার আগের রাতে প্রশ্ন পেয়েছেন। তাদের আরেকজন রুবেল, মাহমুদুলের মাধ্যমে ডেকে আনা হয় তাকেও।
ঘটনার আকস্মিকতায় হতভম্ব রুবেল কোনোভাবেই মুখ খুলতে চাচ্ছিলেন না। ভবিষ্যতে কি হবে তা নিয়েও শঙ্কিত ছিলেন। কিন্তু আমরা ওই রাতের বিস্তারিত তার মুখেই জানতে চাই।
মাহমুদুল ভাইয়ের মাধ্যমে ওইখান থেকে আমাকে নিয়ে গেছে আইডিবির সামনে। তো আইডিবির থেকে ওরা আবার গাড়িতে করে মোহাম্মদপুর নিয়ে গেছে। তো মোহাম্মদপুর নিয়ে যাওয়ার পরে রাত নয়টা দশটার দিকে আমাদের কাছে কোশ্চেন পাঠিয়ে দিয়েছে। তো ওরা লোকজন ছিল, ওই কোশ্চেন দিয়ে আমাদের সারা রাত সলভ করাইছে। তো তারপরে সকালে আমাদের ছেড়ে দিয়েছে। পরে বলে আমরা অ্যাডমিট কার্ড নিয়ে যার যার এক্সাম সেন্টারে চলে গেছি। পরে আমরা পরীক্ষার হলে ওই অ্যারাউন্ড ওয়ান সিক্সটির মতো কোশ্চেন কমন পাইছি BCS স্যার
অর্থাৎ সব সেটের প্রশ্নই পেয়েছিল চক্রটি এবং সবগুলো সেটের উত্তর পড়ানো হয়েছিল প্রার্থীদের।
কতগুলো কোশ্চেন পড়াইলো?
এক হাজার প্লাস স্যার, এগারোশো বারোশোর মতো।
মানে সব যত যেগুলো সেট হয় সব সেটই পড়াইছে।
ওখানে সেটমেট কিছু লেখা ছিল না,
আচ্ছা, কি হাতে লেখা ছিল নাকি
না প্রিন্ট করাই ছিল, বাট ওইখানেও জাস্ট খালি কোশ্চেনগুলো ছিল, আর কোনো কিছু ছিল না। আমার দুই লাখ টাকা কন্ট্রাক্ট হয়েছিল, পরে আমাকে নিয়ে গেছিলো। আমার ওই রুমে আট নয় জন স্যার,
ওই বাসায় কতজন ছিল?
ওই বাসায় একশো জনের মতো।
চুক্তিবদ্ধ শিক্ষার্থীদের প্রশ্ন পড়ানোর একটি গোপন বুথেই খোঁজ মিলল শতাধিক শিক্ষার্থীর। সে রাতে এমন কত বুথ স্থাপন করেছিল চক্রটি, তার সঠিক সংখ্যা আমরা জানতে পারিনি। তবে আরও ছয়জন শিক্ষার্থীর নাম পরিচয় জেনেছি, যারা পরীক্ষার আগের রাতে বুথে প্রশ্ন পেয়ে নিজেদের পরীক্ষার জন্য তৈরি করেছিলেন। প্রবেশপত্র ধরে তাদের ফলাফল খুঁজতে গিয়ে দেখি তারাও পরীক্ষায় পাশ করেছেন। এদের সবার সঙ্গেই টিম সার্চলাইট যোগাযোগ করে। এদের মধ্যে দুজন স্বীকার করলেও কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। আগেই বলেছি, তিন ধাপের পরীক্ষা BCS. প্রতিটি ধাপে পাশ করলেই তবে মিলবে ক্যাডার হওয়ার সুযোগ। এই চক্র কি তবে শুধু প্রথম ধাপের প্রশ্নই ফাঁস করতে পারে?
BCS পরীক্ষার আগে, বিশেষ করে তেত্রিশতম এবং চৌত্রিশতম BCS পরীক্ষার আগে নোমান সিদ্দিকী ক্যান্ডিডেট জোগাড় করতেন। জোগাড় করে পরীক্ষার আগের রাতে একটি নির্দিষ্ট জায়গায় রাখতেন, মিরপুর দশ নম্বরে, যেটাকে বলতো বুথ। ওখানে সব ক্যান্ডিডেটকে জড়ো করে রাখতেন, বিশ পঁচিশ জনকে। রাত দেড়টা দুটা কিংবা তিনটার দিকে পিএসসির বহিষ্কৃত কর্মচারী খলিল এসে হাতে লেখা কাগজে প্রশ্ন দিয়ে যেতেন, আর সেই প্রশ্নগুলোই এই ক্যান্ডিডেটগুলো সারা রাত ধরে পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা দিত। প্রিলিমিনারির চার সেট তারা পাইতো, লিখিতরও চার সেটই তারা পাইতো।
এবং পড়াশোনা সারা রাত পড়াশোনা করে সকালবেলা পরীক্ষা দিত।
মাহমুদুল ও রুবেলকেও লিখিত পরীক্ষার প্রশ্ন সরবরাহের আশ্বাস দিয়েছিল চক্রটি।
কেবল ছেচল্লিশতম নয়, সিআইডির হাতে গ্রেফতার হওয়া চক্রের দুই সদস্য আদালতের জবানবন্দিতে তেত্রিশতম BCS এর প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় প্রশ্ন ফাঁসের কথা যেমন স্বীকার করেছেন, তেমনি জানিয়েছেন চারজনকে ক্যাডার বানানোর কথাও। মৌখিক পরীক্ষায়ও পাশ করার ব্যবস্থা আছে চক্রটির কাছে, সেটি আবেদ আলীর বক্তব্যেও স্পষ্ট। মূলত দুই ভাগে ভাগ করে কাজ করে চক্রটি। একটি দল প্রিলি এবং রিটেন পাশ করিয়ে শিক্ষার্থীকে ভাইবা পর্যন্ত নিয়ে যায়, আর আরেকটি দল ভাইবা পার করে দেওয়ার ব্যবস্থা করেন। আর সেই দলে মূলত আবু জাফর, জাহাঙ্গীর আলম, আলমগীর কবিররা ছিলেন। এই অনুসন্ধান নিয়ে হাজির হই বর্তমান psc চেয়ারম্যানের কাছে।
আপনারা যদি আমাদের কাছ থেকে আমরা
প্রথমে সংশয় প্রকাশ করলেও আমাদের হাতে থাকা তথ্য প্রমাণ দেখানোর পর বিস্মিত হন তিনি, বিব্রত বোধ করেন।
এবং প্রশ্ন পরীক্ষার পর আমরা মিলিয়ে দেখেছি, এটা হুবহু মিলে যায় আপনার প্রশ্নের সাথে।
আমার যদি আগে পেতাম আমরা, তাহলে আমরা পরীক্ষাটা সত্য বা মিথ্যা সেটা পরে আমরা পরীক্ষাটা বন্ধ করতে পারতাম। আমরা পরীক্ষাটা আমরা বন্ধ করতে পারতাম, তাহলে এই বদনামটা আমাদের ঘাড়ে আসতো না।
বিজি প্রেস থেকে প্রশ্ন ফাঁস হওয়ার সম্ভাবনাও নাকচ করে দিলেন তিনি।
মডারেটররা যখন দিয়ে যান, সিলগালা করে যান, এটাই প্রেসে যায় পাণ্ডুলিপি, প্রেসে ছাপা হয়, প্রেসেই প্যাকেটজাত করা হয় এবং প্রেস থেকেই বিভাগগুলোতে যায় এবং আমাদের এখানে ভল্টে আসে, সেখানে চব্বিশ ঘন্টা পাহারা আছে।
রেলওয়ে পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা চ্যানেল টোয়েন্টি ফোর সবার সামনে নিয়ে আসার পর psc এই বিজ্ঞপ্তিটি দেয়, আমাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। আবার সেই বিজ্ঞপ্তিতেই দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানায় তারা। অথচ পিএসসির কাছে এই সতর্কবার্তা অনেক আগে থেকেই ছিল। পিএসসির যে ছয়জন কর্মকর্তা কর্মচারী সিআইডির হাতে গ্রেপ্তার হয়েছেন, এদের সবার বিরুদ্ধে বিভিন্ন সময় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ছিল। সেই সব অভিযোগের কয়েকটি সত্যতাও খুঁজে পেয়েছিল psc. হাতে গোনা কয়েকজনের জন্য গোটা পরীক্ষা ব্যবস্থাটি প্রশ্নের মুখে পড়তে পারে না। আমাদের অনুসন্ধানের লক্ষ্য সেটি নয়। আমরা দেখিয়েছি একটি চক্র কিভাবে টাকার লোভে পরীক্ষা পদ্ধতিটিকে কলুষিত করেছে। এদের খুঁজে বের করে থামানো জরুরি, তা না হলে সরকারি কর্ম কমিশনের ওপর মানুষ আস্থা হারাবে।